হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে ভিলেজ কুকিং ব্লগে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চিতই পিঠাকে একটু নতুন রূপে তৈরি করতে চলেছি আজ। ঝাল চিতই পিঠা স্বাদের মজাদার টুইস্ট নিয়ে এসেছি ভিলেজ কুকিং ব্লগে। চলুন শুরু করি। আজকে চিতই পিঠা তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োতে স্বাদ মতো লবণ দিয়ে এর মধ্যে জল দিয়ে আমি এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। আজকের এই ঝাল চিতই পিঠা তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। ভিজিয়ে রাখা চালের গুঁড়োগুলোকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার চালের গুঁড়োর এই মিশ্রণটিতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। সবগুলো উপকরণকে এবার চালের গুঁড়োর মিশ্রণটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঝাল মিশ্রণই পিঠায় নিয়ে আসবে মজা। আর এই মিশ্রণটিতে আমি পরিমাণ মতো জল দিয়ে মিশ্রণটিকে পাতলা করে নিয়েছি। মাটির চুলায় চিতই পিঠা বানানোর সাজটিকে গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এই চালের গুঁড়ার মিশ্রণটিকে একটি বড় চামচের সাহায্যে। এবার ঢেকে দিচ্ছি। চিতই পিঠা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সাজ থেকে তুলে নিচ্ছি।
এই একই পদ্ধতিতে চালের গুঁড়ার মিশ্রণটি দিয়ে আমি বাকি পিঠেগুলোকেও তৈরি করে নেব। পিঠা হয়ে গেলে সাবধানতার সাথে পিঠাগুলোকে আমরা সাজ থেকে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে কি সুন্দর হয়েছে আমাদের এই স্পেশাল ঝাল চিতই পিঠা। এই ছিল ঝাল চিতই পিঠার স্পেশাল এবং সহজ রেসিপি। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভিলেজ কুকিং ভ্লগে আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।